আমরা যখন একটা সিবিসি করব, হ্যাঁ সিবিসি, সিবিসির ফুল মিনিং কি? Complete blood count. C B C যখন করব, সিবিসির প্রথম একদম উপরের দিকে এক নম্বরে থাকবে হচ্ছে ESR. হ্যাঁ, ESR এর ফুল মিনিং হচ্ছে ইরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। হ্যাঁ, ESR একটা রোগীর কেন বাড়তে পারে, কোন কোন কারণে বাড়তে পারে, অনেকগুলো কারণ আছে, এর মধ্যে কমন দশটা কারণ বলছি। হ্যাঁ, কেন বাড়বে ইএসআরটা, কেন আমাদের দেখা দরকার? কারণ একটা ESR report যখন আমরা দেখব তখন এর উপর ডিপেন্ড করে অনেকগুলো রোগের আইডিয়া আমাদের চোখে আসবে। ইএসআরটা কেন বাড়তে পারে? এক নম্বর যেটা হচ্ছে ইনফেকশন। হ্যাঁ, শরীরে রক্তে ব্লাডে কোনো যদি ইনফেকশন থাকে তাহলে ESR বাড়বে। এখন ESR এর নর্মাল ভ্যালু যদি আমরা বলি তাহলে মেল হচ্ছে জিরো থেকে টেন আর ফিমেল হচ্ছে জিরো টু টোয়েন্টি। এটা হচ্ছে নর্মাল নর্মাল ভ্যালু। এই ইএসআরটা করা হচ্ছে ফার্স্ট আওয়ারে। সেডিমেন্টেশন মানে কি? তলানি পড়া, ঠিক আছে? এই ব্লাডটার একটা তলানি পড়বে, একটা টিউব, হ্যাঁ এটা একটা টিউব, এটা পুরোটা ভরে রক্ত নেওয়া হলো, এটা দাঁড় করে রাখা হবে। রাখার পরে এক ঘন্টা ফার্স্ট আওয়ার, অর্থাৎ ফার্স্ট আওয়ারে দেখা যাবে যে কতটুকু পর্যন্ত সেডিমেন্টেশন অর্থাৎ তলানি পড়ছে। এই তলানিটা নর্মাল হচ্ছে মহিলাদের দশ থেকে জিরো থেকে বিশ আর পুরুষ হচ্ছে জিরো থেকে টেন। হুম, এটা হচ্ছে নর্মাল। মহিলাদের ক্ষেত্রে সর্বোচ্চ বিশ, পুরুষদের ক্ষেত্রে সর্বোচ্চ দশ। তাহলে নর্মালটা আমরা বুঝতে পারলাম। এখন যদি বাড়ে তাহলে হচ্ছে আমরা কারণগুলো, যেমন প্রথম বলছিলাম ইনফেকশন, রক্তে শরীরে কোনো কারণে কোনো ইনফেকশন হয় তাহলে তার ESR বাড়বে। এরপরে হচ্ছে ইনফ্লামেশন, যদি কোনো কারণে তার শরীরে ইনফ্লামেশন হয়, অনেক সময় দেখা যায় ফুরা হইতে পারে, একটা টিউমার হইতে পারে, এই কারণ থেকে বাড়তে পারে। প্রেগনেন্সি মাদের বাড়বে অটোমেটিকলি। প্রেগনেন্সি মাদের ভয় পাওয়ার কিছু নাই। এখন একটা সিবিসি করলাম, সিবিসি করার পর তার দেখলাম চল্লিশ ESR, নর্মাল কত বিশ, তো বিশ বেশি, ভয় পাওয়ার কিছু নাই, কারণ সে প্রেগনেন্ট, তার বাড়তে পারে। এরপরে হচ্ছে এনিমিয়া, তার যদি রক্ত স্বল্পতা থাকে তাহলে কিন্তু বাড়তে পারে, রক্ত স্বল্পতা রোগীর। পরে হচ্ছে নিউমোনিয়া, নিউমোনিয়া হচ্ছে একটা লাংসের ব্যাকটেরিয়াল ইনফেকশন, হ্যাঁ এটার কারণেও তার ESR বাড়তে পারে। মূল কথা হচ্ছে শরীরে যত ধরনের ইনফেকশন ইনফ্লামেশন আছে এগুলা অটোমেটিকলি তার ESR বাড়বে। টিবি, টিবি কি হয়, লাংসে তার ইনফেকশন হয়, টিউবারকুলোসিস হয়, এক্ষেত্রেও তার ESR বাড়বে। ক্যান্সার, এটা একটা ইনফেকশন হয়েছে, তার ক্যান্সার জীবাণু যদি ব্লাডে থাকে বা বোন মেরুতে থাকে তাহলে তার। এরপর হচ্ছে কিডনিতে তার সমস্যা, কিডনিতে ইনফেকশন ইনফ্লামেশন যদি থাকে। এরপর হচ্ছে ফিভার, খুব কমন একটা জিনিস ফিভার, হ্যাঁ এটা খুব কমন একটা জিনিস যে জ্বর হয়েছে তার ESR বাড়বে, জ্বর বেশি থাকলে তার ESR automatically বাড়বে। শেষে যেটা বললাম যে বয়স্ক বা মানুষের, বয়স্ক মানুষের ESR থাকবে অনেক বেশি।